নমস্কার বন্ধু, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ আমি তোমাদেরকে বলবো 144তম ছিন্নপত্রের কথা বা ছিন্নপত্রের গল্প। কবিগুরু যে ছিন্নপত্র লিখেছেন ২রা জুলাই 1895 সাল, আর লেখার স্থান সাজাদপুর। কাজ করতে করতে কোনো একদিকে মুখ ফেরালেই দেখতে পাই নীল আকাশের সঙ্গে মিশ্রিত সবুজ পৃথিবীর একটা অংশ একেবারে আমাদের ঘরের লাগোয়া হাজির, যেন প্রকৃতি সুন্দরী কৌতূহলী পাড়াগেঁয়ে মেয়ের মতো আমার জানালা দরজার কাছে উঁকি মারছে। আমার ঘরের এবং মনের, আমার কাজের এবং অবসরের চারিদিকে নবীন ও সুন্দর হয়ে আছে। এই বর্ষণমুক্ত আকাশের আলোকে এই গ্রাম এবং জলের রেখা এপার এবং ওপার, খোলা মাঠ এবং ভাঙা রাস্তা একটা স্বর্গীয় কবিতায় অ্যাপোলো দেবের স্বর্ণ বীণাধ্বনিতে ঝঙ্কৃত হয়ে উঠেছে। আমি আকাশ এবং আলো এত অন্তরের সঙ্গে ভালোবাসি। আকাশ আমার সাকি, নীল স্ফটিক স্বচ্ছ পেয়ালা উপুড় করে ধরেছে। সোনার আলো মদের মতো আমার রক্তের সঙ্গে মিশে গিয়ে আমাকে দেবতাদের সমান করে দিচ্ছে। যেখানে আমার এই সাকির মুখ প্রসন্ন এবং উন্মুক্ত, যেখানে আমার এই সোনার মদ সবচেয়ে সোনালি ও স্বচ্ছ, সেইখানেই আমি কবি, সেইখানেই আমি রাজা, সেইখানেই আমার সঙ্গে বারবার ওই সুনীল নির্মল জ্যোতির্ময় অসীমতার এই রকম প্রত্যক্ষ অব্যবহিত যোগ থাকবে। কবিগুরু তার 144তম ছিন্নপত্রের ক্ষুদ্র অবসরে কত সুন্দর প্রকৃতিকে বর্ণনা করেছেন। এরকম বর্ণনা কবিগুরুর পক্ষেই সম্ভব। তিনি প্রকৃতি প্রেমিক ছিলেন, তাই প্রকৃতি কবিকে এত সুন্দরভাবে ধরা দিয়েছে, ধরা পড়েছে তার চোখে, ধরা পড়েছে তার হাতে, ধরা পড়েছে তার মনে। খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের বর্ণনা আমাদেরকেও স্বর্গীয় আনন্দ এনে দেয়। বন্ধুদের উদ্দেশ্যে এই আনন্দের ছিন্নপত্র প্রকাশ করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন গল্প নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার।